সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আশুলিয়া মডেল টাউনের এ ব্লকের এ রে। আর এই পাশে দেখছে দেখতেছেন যে ড্যাফোডিল ভার্সিটি, আর এদিকে এই যে ড্যাফোডিল ভার্সিটি সরকারি যে রাস্তাটা যাওয়ার রাস্তাটা, এই যে পাকা রাস্তাটা, ড্যাফোডিল ভার্সিটি যাওয়ার রাস্তাটা। আর এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা দেখতেছেন, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, সীমানা এদিকে বাউন্ডারি করা আছে। আর এই যে এদিকে এল করা আছে, এই যে এল করা আছে, একদম প্রাইম লোকেশনে। এদিকে আবারও, আর এই রাস্তাটা সোজা চলে আসছে। এই সামনে হলো ষাট ফিট রাস্তা, এই যে মাত্র চার থেকে পাঁচটা প্লট পরেই ষাট ফিট রাস্তা। এটা খাগান বাজার, খাগান মৌজায় পড়ছে। আর পাশে এই খাগান বাজার, আর আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে, যেহেতু এর পাশে হলো খাগান বাজার, এদিকে Daffodil varsity, Eastern varsity, city varsity, BRAC varsity. আর এই জায়গায় অরিজিনাল লাল মাটি, সলিড মাটি, আপনারা পাইবেন সলিড মাটি, পাইলিং ছাড়াই বাড়ি করতে পারবেন। আশেপাশে ভিউগুলা দেখেন। আর এই রাস্তাটা, যে সামনের রাস্তাটা সোজা একদম ইস্টার্ন ভার্সিটি চলে গেছে। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর একদম মালিক প্রতিনিধির সাথে কথা বলে দাম দর করে নিতে পারেন। আর চার পরসা সিএসএর থেকে মালিক, C S S R S B S B S বর্তমান এই প্লটের মালিকের নামে এই বর্তমান বিএস আছে। আর একক মালিক, একক মালিক, একজন মাত্র মালিক, আপনারা চাইলে। আর সামনে ইটের রাস্তা, পাকা রাস্তা দেখতেছেন। ধন্যবাদ সবাইকে। সোজা এই।